আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন রাসেল ভাই কম বাজেটে কাজের পিসি বিল্ড করা দরকার, কাজের পিসি পাশাপাশি ফ্রি ফায়ার গেমস খেলা যায় এরকম একটি ফ্রি ফায়ার গেমিং পিসি বিল্ডের রিকোয়েস্ট ছিল আমার কাছে হিউজ পরিমাণ। তো আজকের ভিডিওতে আমরা দুইটা পিসি বিল্ড দেখাবো, আর এই দুইটা পিসি বিল্ডের বাজেট কম, পাশাপাশি কাজ করা যাবে এবং ফ্রি ফায়ার গেমস প্লে করা যাবে। আমরা দুইটা পিসি বিল্ডের প্রথমটার বাজেট হলো মাত্র 16,000 টাকা এবং তারপরের যে বাজেটটা এটা বাজেট ধরা হয়েছে মাত্র 20,000 টাকা। এবং দুইটা প্যাকেজে কিন্তু পিসি, কিবোর্ড, মাউস, মনিটর সহ ফুল পিসি বিল্ড থাকবে আজকের ভিডিওতে। তো আজকের পিসি বিলগুলোর সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস থাকবে, পাশাপাশি এই পিসি বিল্ডে আপনারা কি কি কাজ করতে পারবেন সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রাসেল হোসেন, দেখা হচ্ছে ইন্টোর পর। তো ভিউয়ার্স, আগে বলা নিচ্ছি আজকের ভিডিওতে কিন্তু দুইটা পিসি বিল্ড নিয়ে কথা বলবো। সর্বপ্রথমটির বাজার দর হয়েছে মাত্র 16,000 টাকা। এই 16,000 টাকা বাজারের পিসি বিলের সাথে আমরা প্রসেসর হিসেবে চয়েস করেছি Intel Core i5 third generation. এই প্রসেসরটি কিন্তু রিকন্ডিশন প্রসেসর এবং এটা কিন্তু খোলা ট্রে আকারে আসে, এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই থাকে না। বাট এই প্রসেসরটা কিন্তু আপনারা মোটামুটি বর্তমান সময়ের যে কাজগুলো আছে এই কাজগুলো খুব স্মুথলি করতে পারবেন এবং অফিসিয়াল ওয়ার্ক করতে পারবেন, পাশাপাশি গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন এবং অনলাইন বেস সবকিছু করতে পারবেন এই প্রসেসর দিয়ে। এবং এটার যে বিল্ট ইন আইজিপিও আছে এটা দিয়ে কিন্তু আপনারা মোটামুটি ফ্রি ফায়ার মতো গেমস প্লে করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এবং এই প্রসেসরের দাম যদিও মার্কেটে 1400 থেকে 1500 টাকা ওয়ারেন্টি ছাড়া, বাট আমরা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে দাম ধরেছি মাত্র 1200 টাকা অনলি। তো এবার আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। সেই বিষয়ের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি ইসনিক ব্র্যান্ডের H61DA model একটি মাদারবোর্ড রেখেছি এই বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটা ইসনিক কিন্তু চাইনিজের মধ্যে নাম্বার 1 একটি ব্র্যান্ড হলো ইসনিক। এবং এই মাদারবোর্ডটা আমি বলবো আসলে আমি যখন থেকে এই IT লাইনে আসছি 2004 সাল থেকে, তখন থেকে কিন্তু ইসনিক মাদারবোর্ডটা মার্কেটে আমরা অ্যাভেলেবেল দেখে আসতেছি। তো আমি বলবো ইসনিক মাদারবোর্ডটা যদিও চাইনিজ ব্র্যান্ড, বাট বাজারের মধ্যে খুব ভালো একটি মাদারবোর্ড এই জন্য রেখেছি এই বিল্ডের সাথে। মাদারবোর্ডটিতে আপনারা 61 মডেল যেহেতু এখানে আপনারা DDR3 RAM support করবে আপনারা সবাই জানেন। এবং এখানে কিন্তু আপনারা M.2 NVMe slot আছে, চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। আপডেট ফিচার্স কিন্তু মোটামুটি সবই আছে এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডের দাম যদিও মার্কেটে 2300 থেকে 2400 টাকা, বাট আমরা এই বিলের সাথে দাম ধরেছি মাত্র 2000 টাকা এবং এটার সাথে থাকছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো বেশ, প্রসেসরটা যেহেতু রিকন্ডিশন প্রসেসর ছিল, এর সাথে কোনো স্টক কুলার থাকে না আপনারা সবাই জানেন। তো আমরা এখানে একটা ভালো মানের কুলার রাখার চেষ্টা করেছি, কারণ পিসি কম বাজেটে হলেও একটা ভালো মানের কুলার যদি রাখা যায় তাহলে পিসিটা কিন্তু লংজিভিটি বেড়ে যায়। কারণ হলো যে পিসির সমস্যা হয় ওভারহিটিং এর কারণে। তো এই ফ্যানটি আপনারা জানেন যে এই ফ্যানটি ইউজ করলে কোনো ওভারহিটিং কোনো ইস্যু আসবে না। এটা হলো HF 350। এই ফ্যানটি অনেক মোটা হিটসিন এবং ফ্যানের আরপিএমটা বেশি থাকাতে কিন্তু পিসি কখনোই ওভারহিট হবে না। এই ফ্যানটির দাম যদিও মার্কেটে 600 টাকা বিক্রি করে থাকে, বাট আমরা এই বিলের সাথে দাম ধরেছি মাত্র 500 টাকা অনলি। এবার আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে র্যাম হিসেবে চয়েস করেছি কোরিয়ান ব্র্যান্ড স্যামসাং বা SK Hynix authentic প্রোডাক্ট এবং 4GB 4GB 8GB 1600 megahertz এবং এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এখানে আমরা ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করছি, কারণ আপনারা পরবর্তীতে কোনো কারণে একটা র্যাম সমস্যা হয় সে কারণে যদি আপনারা একটা র্যাম দিয়ে কাজ চালাই নিতে পারেন, এই জন্য আসলে দুইটা র্যাম এখানে ব্যবহার করছি। আর দুইটা র্যাম ব্যবহার করলে বাজেটটা একটু কমানো যায়, কারণ একটা র্যাম ব্যবহার করলে অনেক বাজেট অনেক বেড়ে যায়, এই জন্য আসলে আমরা দুইটা র্যাম ব্যবহার করছি এই বিলের সাথে। 4GB 4GB 8GB এখানে 750 750 1500 টাকা বাজেট ধরছি এই র্যাম দুটির দাম, এবং সাথে তো 1 বছর ওয়ারেন্টি থাকছেই। তো এবার আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে স্টোরেজে আমরা এখানে একটা কিংস্টোন 128 জিবি 27 এসএসডি রাখার চেষ্টা করেছি এই বিল্ডের সাথে। কিংস্টোন এটা কিন্তু একদম 100% অথেন্টিক প্রোডাক্ট, যদিও এটা রিকন্ডিশন বাইরে থেকে ইউজ হয়ে আসছে, কিন্তু প্রোডাক্টটা দেখেন এখনও কিন্তু ওয়ারেন্টি সিল এখনো খোলা হয়নি, একদম 100% ফ্রেশ। এবং এটা চাইলে কিন্তু আমরা বক্স করে নতুন বলে বিক্রি করতে পারতাম, বাট এটা আমরা কখনোই করি না, যেটা রিকন্ডিশন সেটা রিকন্ডিশন বলেই বিক্রি করি। তো এই এসএসডিটা কিন্তু স্পিডটাও ভালো পাবেন এবং মেটাল বডির কিন্তু থাকবে, এবং পাশাপাশি এটার 1 বছরের কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। সো আমি মনে করি বর্তমান যেহেতু র্যাম স্টোরেজের দাম অনেক বেড়ে গেছে, সেক্ষেত্রে আসলে এর বিকল্প আসলে চিন্তা করতে গেলে বাজারটা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা রিকন্ডিশন একটা এসএসডি রেখেছি এই বিল্ডের সাথে। তবে রিকন্ডিশন হলেও বর্তমান সময় যে মার্কেটে চাইনিজ এসএসডিগুলো আছে তার সাথে অনেক বেটার পারফরমেন্স পাবেন এই এসএসডিতে, কারণ এটা কিংস্টোন অরিজিনাল প্রোডাক্ট। তো এটা কিন্তু দাম যদিও মার্কেটে এখন 2400 থেকে 2600 টাকা দাম চলতেছে, মানে আমরা এই বিলের সাথে দাম ধরেছি মাত্র 2200 টাকা ওনলি। তো এবার আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু একটা অবো ব্র্যান্ডের নতুন সার্কিটের ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছি, কারণ পাওয়ার সাপ্লাইটা কিন্তু আপনাকে গুরুত্ব দিতে হবে। মার্কেটে কিন্তু 350 টাকায় পাওয়ার সাপ্লাই পাওয়া যায়, যেগুলো রিকন্ডিশন বা রিপেয়ার করা পাওয়ার সাপ্লাই। বাট আমি বাজেট যত কমই হোক না কেন আমি চেষ্টা করি একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখার জন্য, কারণ পিসির পাওয়ার সাপ্লাই যদি ভালো হয় তাহলে পিসির লংজিভিটি বেড়ে যাবে বা আপনারা স্মুথভাবে চালাইতে পারবেন। তো আমরা কিন্তু অবো ব্র্যান্ডের এরকম একটি পাওয়ার সাপ্লাই চয়েস করছি, এটা একদম নতুন সার্কিট, 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং আমার কাছে মনে হয়েছে পাওয়ার সাপ্লাই খুবই ভালো, কারণ আমি এই অবো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই কিন্তু অনেক দামি দামি পিসিও বিল করছি, 10 জেনারেশন, 11, 12 জেনারেশনের পিসি বিল করছি, Ryzen 5, Ryzen 7 বিল করছি এরকম মানে পাওয়ার সাপ্লাই দিয়ে। তো আমার কাছে মনে হচ্ছে বাজারের মধ্যে খুবই ভালো একটি পাওয়ার সাপ্লাই জন্য রেখেছি এই বিলের সাথে। দাম ধরেছি মাত্র 1000 টাকা অনলি। তো বেশ, আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখানে অবো ব্র্যান্ডের একটি কেসিন রেখে দিচ্ছি। এটা হলো অবো 602 মডেলের একটি হোয়াইট কেসিন, এবং এই কেসিনটা ফুল মেটাল বডির একটি কেসিন এবং অফিস কেসিন বলা যায়, বাট দেখতে কিন্তু খুবই সুন্দর একটা কিউটের মতো দেখতে মনে হচ্ছে, কারণ পুরোটাই কিন্তু মেটাল বডি এবং হোয়াইট কালার, আর হোয়াইট কালার মানে একটু গর্জিয়াস কালার আমার কাছে পার্সোনালি মনে হয়। তো এই কেসিনের দাম ধরছি মাত্র 1200 টাকা। এখন আপনারা যদি চান যে এখানে বাজেট বাড়ে আপনারা RGB casing নেবেন, সেটা প্লাস মাইনাস করতে পারবেন, বাট আমার কাছে মনে হচ্ছে এরকম বাজেটের মধ্যে আসলে এই ধরনের কেসিন রাখাটাই যুক্তিক বলে আমি মনে করি। এই জন্য আসলে এরকম একটা ভালো কেসিন রেখেছি এই বিলের সাথে। দাম তো বলে দিলাম, দাম ধরছি মাত্র 1200 টাকা অনলি। এবার আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। মনিটর হিসেবে দেখতেই পাচ্ছেন ইসোনিক ব্র্যান্ডের একটি হোয়াইট মনিটর রাখার চেষ্টা করেছি। ইসোনিক কিন্তু এটা একটা অন্যরকম একটা মনিটর, তার কারণ হলো এটা কিন্তু খুবই স্লিম মনিটর এবং হোয়াইট কালার একটা মনিটর, এবং এটার ডিসপ্লেটা কিন্তু 100% ব্র্যান্ড নিউ ডিসপ্লে এবং 1 বছর ওয়ারেন্টি থাকছে, পাশাপাশি HDMI port আছে এবং VGA port আছে। তো আমার কাছে মনে হয়েছে চায়না মনিটর তো মার্কেটে অনেক মনিটর মার্কেটে আছে, বাট এই মনিটরটাকে একটু ডিফারেন্ট মনে হয়েছে এবং দাম হিসেবে খুবই ভালো মনে হয়েছে, জন্য রেখেছি এই বিলের সাথে। দাম ধরেছি মাত্র 5300 টাকা অনলি। তো ভিউয়ার্স, এবার বাকি থাকলো কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস হিসেবে কিন্তু আমরা একটা গেমিং কিবোর্ড রাখার চেষ্টা করেছি এখানে, যদিও এটা ব্ল্যাক হোয়াইট দুইটাই আমাদের কাছে আছে, RGB LED backlight সহ, এবং কিবোর্ড মাউসের সাথে দুইটাই কিন্তু লাইট থাকবে, এটা গেমিং ফিল দিবে এবং দামও মোটামুটি কম। কিবোর্ড এবং মাউস মিলে দাম ধরেছে মাত্র 900 টাকা। আর 900 টাকা যদি এরকম একটা ফিল্ডের কিবোর্ড মাউস পাওয়া যায়, আমার মনে হয় না যে অন্য কিবোর্ড মাউস নেওয়ার দরকার আছে। আমার কাছে মনে হচ্ছে খুবই ভালো একটা কিবোর্ড মাউস, এই জন্য রেখেছি এই বিলের সাথে। তো ভিউয়ার্স, এই ছিল মাত্র 16,000 টাকা বাজেটের পিসি বিলের টোটাল ইনফরমেশন। এরপরে যে পিসি নিয়ে আলোচনা করবো, এই পিসির বাজার দর হয়েছে মাত্র 20,000 টাকা অনলি। এই 20,000 টাকা বাজারের পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি Intel Core i7 4 generation. একটা ভাই অনেকদিন যাবত রিকোয়েস্ট করতেছে, রাসেল ভাই Core i7 দিয়ে একটা বিল্ড করে দেখান, বাজেট কম বলে কি আমাদের কথা আপনি গুরুত্ব দিচ্ছেন না, এরকমও কমেন্টস অনেকেই করতেছেন। তো আপনার কথা চিন্তা ভাবনা করে কিন্তু স্পেশালি এই পিসি বিলটি করা। তো আজকের এই বিলের সাথে প্রসেসর থাকবে Intel Core i7 4 generation. এই প্রসেসরটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি প্রসেসর এবং এটা কিন্তু কোর থ্রেডটা কিন্তু ভালো আছে, প্লাস বিল্ট ইন আইজিপিও কিন্তু স্ট্রং একটি আইজিপিও। তো আমি বলবো এটা দিয়ে আপনারা মোটামুটি কাজ তো করতে পারবেনই, পাশাপাশি আপনারা ফ্রি ফায়ার পাবজির মতো গেমস প্লে করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। তো এই প্রসেসরের দাম মার্কেটে 4200 থেকে 4500 টাকা মার্কেটে রানিং চলতেছে, তাও আবার ওয়ারেন্টি ছাড়া। বাট আমরা কিন্তু দিচ্ছি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, দাম ধরছি মাত্র 4000 টাকা অনলি। তো বেশ, যেহেতু রিকন্ডিশন প্রসেসর আমি বারবারই বলি একটা ভালো মানের ফ্যান আমি সবসময় রাখি, এখানেও আমি সেম একটি ফ্যান রাখছি HF 350, এটি মোটা হিটসিনের একটি ফ্যান, পাশাপাশি আরপিএমটা বেশি থাকাতে আপনারা জানেন যে Core i7 যেহেতু ওভার হিটিং ইস্যু আসবে, এই জন্য একটা ভালো মানের ফ্যান কিন্তু আমি রাখার চেষ্টা করছি এই বিলের সাথে। দাম ধরেছি মাত্র 500 টাকা অনলি। এবার আমরা মাদারবোর্ড বিষয়ে আলোচনা করবো। আজকে পিসি বিলের সাথে মাদারবোর্ডটা আমি চেষ্টা করেছি একটা ব্র্যান্ডের মাদারবোর্ড রাখার জন্য, কারণ যেহেতু Core i7 এর প্রসেসর এটা একটু শক্তিশালী বা পাওয়ারফুল প্রসেসর, এই জন্য আমি এখানে আসলে চাইনিজ মাদারবোর্ড রাখি না, একটা আসুস ব্র্যান্ডের অথবা গিগাবাইট ব্র্যান্ডের এটি রিকন্ডিশন কোরিয়ান মাদারবোর্ড রাখার চেষ্টা করছি, যার মডেল নাম্বার হলো H81। এই মাদারবোর্ডটা কিন্তু ঠিক এরকম একটা খাকি কালারের বক্সে থাকবে। এটা কিন্তু রিকন্ডিশন মাদারবোর্ড আপনারা জানেন, এবং রিকন্ডিশন হলেও আসুস গিগাবাইট মাদারবোর্ড কিন্তু আরো লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। আর যেহেতু পাওয়ারফুল একটি প্রসেসর, তো আমি মনে করছি যে একটা ব্র্যান্ডের মাদারবোর্ড রাখার দরকার, জন্য আসলে এই মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি। এখন আপনারা যদি মনে করেন যে এখানে একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড নেবেন, সেক্ষেত্রে ইসোনিক মাদারবোর্ডটাও নিতে পারেন। ইসোনিক 81 মাদারবোর্ডের দাম কিন্তু বাজারটা কমে আসবে। এটা কিন্তু রিকন্ডিশন মাদারবোর্ড হলেও এটা বাজার ধরছে মাত্র 3200 টাকা এবং সাথে কিন্তু 1 বছরের ওয়ারেন্টি থাকছে। পাশাপাশি যদি আপনার ইসোনিক নেন, সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 2500 টাকা, সেটাও কিন্তু 1 বছর ওয়ারেন্টি থাকবে। বাট আমার অভিজ্ঞতা থেকে মনে হচ্ছে যে এখানে আসলে একটা ভালো ব্র্যান্ডের মাদারবোর্ড রাখা দরকার ছিল, এই জন্য আসলে এই কোরিয়ান মাদারবোর্ড রাখছি এই বিল্ডের সাথে। দাম ধরেছি মাত্র 3200 টাকা অনলি। এবার আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকে পিছনে সাথে র্যাম হিসেবে চয়েস করেছি স্যামসাং অথবা হাইনিক্সের একটি কোরিয়ান ব্র্যান্ড এবং 4GB 4GB 8GB 1600 মেগাহার্টজের 100% অথেন্টিক ব্র্যান্ডের র্যাম রেখেছি এই বিল্ডের সাথে। এখানে আমরা চাইলে কিন্তু কপি র্যামগুলো ব্যবহার করতে পারতাম, বাট আমরা আসলে এখানে সবসময় র্যাম এসএসডিগুলো সবসময় অরিজিনাল অথেন্টিক রাখার চেষ্টা করি, কারণ এই প্রোডাক্টগুলো যদি একটু কপি হয়ে যায় বা প্রবলেম ইস্যু হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেমগুলো আসলে শেষ হবে না, একটা বা একটা প্রবলেম আসতে থাকবে। সেক্ষেত্রে আসলে ভালো মানের র্যাম রাখা সবসময় আমি পরামর্শ দিয়ে থাকি। তো এই র্যাম দুটির দাম 750 750 1500 টাকা দাম ধরছি এই বিলের সাথে, এবং সাথে থাকছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো এবার আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আমরা এখানেও কিন্তু কিংস্টোনের একটি মেটাল বডি 128 জিবি কোরিয়ান একটি 27 জিবি রাখার চেষ্টা করছি এই বিলের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন কিংস্টোন মেটাল বডি 100% অথেন্টিক, এবং এটা কিন্তু এখনো দেখেন এই যে হলোগ্রামটা এখনো আছে এবং ইনটেক সিল কিন্তু এখনো খোলা হয়নি, মানে ওয়ারেন্টি যে স্টিকারটা থাকে সেটা এখনো মানে এখনো খোলা হয়নি এবং 100% হেলথ পাবেন। পাশাপাশি আমি বলি যে আসলে এখানে চাইনিজ যে নতুন এসএসডিগুলো পাওয়া যায় তার সাথে বেটার মনে করি এটাকে, কারণ কিংস্টোন কিন্তু অনেক ভালো একটা ব্র্যান্ড, আপনারা সবাই জানেন। তো এই জন্য আসলে সুপার ফাস্টের কথা চিন্তা ভাবনা করে এইরকম একটা এসএসডি রাখার চেষ্টা করেছি এই বিলের সাথে। দাম ধরেছি মাত্র 2200 টাকা ওনলি এবং সাথে থাকছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবার আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আমরা এখানেও সেম অবো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছি, 2 বছর ওয়ারেন্টি সহ। এই পাওয়ার সাপ্লাই খুবই ভালো একটি পাওয়ার সাপ্লাই এবং নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাই দাম ধরেছে মাত্র 1000 টাকা অনলি। এবার আমরা কেসিং হিসেবে এখানে চয়েস করছি একটু গেমিং RGB feel রাখার চেষ্টা করছি, কারণ যেহেতু পুরো বিলটাই হোয়াইট একটা বিল, তো এখানে কেসিংটা যদিও খুব বাজেট বেশি না, কম বাজেটের ভিতরে একটা RGB feel দেওয়ার চেষ্টা করছি। সাইডে একটা অ্যাক্রিলিক আছে এবং সামনের স্ট্রিপটা কিন্তু খুবই সুন্দর একটা স্ট্রিপ এবং এটা কিন্তু আপনারা সেটা কন্ট্রোল করতে পারবেন এবং ভিতর থেকে সবকিছু দেখা যাবে। কেসিংটার বাজার মূল্য যদিও 1600 টাকা, বাট আমরা এই বিলের সাথে বাজারটা মেলানোর জন্য দাম ধরেছি মাত্র 1500 টাকা অনলি। এবার আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। মনিটর সাথে আমরা অলরেডি দেখাই ফেলছি, এখানে ইসোনিক ব্র্যান্ডের একটি 19 ইঞ্চি হোয়াইট একটি মনিটর, স্লিম মনিটর এবং নতুন একটি ডিসপ্লে যুক্ত একটি মনিটর রাখার চেষ্টা করছি এই বিলের সাথে। HDMI port, VGA port, 1 বছর ওয়ারেন্টি সহ। আমি বলবো বাজারের মধ্যে 5300 টাকা বাজার অনুযায়ী খুবই ভালো একটি মনিটর জন্য রেখেছি এই বিলের সাথে। এবং কিবোর্ড এবং মাউস কিন্তু আমরা সেম হোয়াইট একটি কিবোর্ড মাউস রাখার চেষ্টা করেছি। এটি এলইডি ব্যাকলাইট সহ কিবোর্ড এবং মাউস দুটো মিলে দাম ধরা হয়েছে মাত্র 900 টাকা। আর 900 টাকা বাজার অনুযায়ী খুবই ভালো একটি কিবোর্ড মাউসের জন্য রেখেছি এই বিলের সাথে। তো এই হলো 20,000 টাকা বাজারে পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। তো বাজারটা আবারও বলা যাচ্ছে, একটা বাজার হলো মাত্র 16,000 টাকা ফুল পিসি বিল এবং একটা বাজার হলো 20,000 টাকা ফুল পিসি বিল। এখন বাজার অনুযায়ী পিসি বিলগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজারে পিসি বিল দেখতে চান সেটা কিন্তু কমেন্টসে জানাতে পারেন। আর আজকের এই বাজারের মধ্যে যে আপনার পিসি বিলগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা চাইলে কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের কাছে পারচেস করার দুইটা ওয়ে আছে, একটা হলো সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে Dhaka New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো Suvastu Arcade ICT Bhaban। এটা লিফটের 4 উঠবেন, লিফটের 4 উঠে 421 এবং 422, এই শব্দটি হলো Linux IT Solution, আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তারা কিন্তু খুব সহজে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার ও ঠিকানা মেসেজ করে দেবেন। মেসেজ করে দিলে এই পিসের আগে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।